রসুলকে মহাব্বত করেছিল, ওই সমস্ত লোকদেরকে বাছাই বাছাই করেই রসুল জান্নাতে নিয়ে যাবে। আরে আমরা যদি দাবি করি যে আমরা রসুলের উম্মত, কিন্তু আমরা রসুলের উম্মত দাবি করলেই তো হবে না। এমন অবস্থা হবে যে অনেক উম্মতের দিক থেকে পয়গম্বর নিজের চেহারা মোবারক ফিরিয়ে নেবেন। হাশরের ময়দানে এই ভয়াবহ অবস্থার দিন যখন আমার পরিবার আপনজন কেউ আমাকে চিনবে না, ওই দিন যদি আমার রসুল আমার কাছ থেকে চেহারা মুবারক ফিরিয়ে নেয়, এর চাইতে কষ্টের ব্যাপার, এর চাইতে দুঃখের ব্যাপার আর কি হতে পারে? মুহতারাম হাজিরিন, পয়গম্বর সমস্ত উম্মতকে মাফ করবে বিধায় এই ভাববেন না যে সমস্ত উম্মত মাফ পেয়ে যাবে। অনেক উম্মতের কাছ থেকে পয়গম্বর নিজের চেহারা মোবারক ফিরিয়ে নেবেন। কাদের কাছ থেকে ফিরিয়ে নেবে? যারা পয়গম্বরের সাথে দুনিয়ার মধ্যে থাকতে ভালো সম্পর্ক রাখে নাই, যারা পয়গম্বরের কথাগুলো মানে নাই, পয়গম্বর যে হুকুম করেছেন ওই হুকুমগুলো যারা মানে নাই তাদের কাছ থেকেই ওই ভয়াবহ অবস্থার দিন পয়গম্বর নিজের চেহারা মুবারক ফিরিয়ে নিবে। ওই দিন ভয়াবহ অবস্থা। মুহতারাম হাজিরিন, ওই হাশরের ময়দানের বিভীষিকাময় অবস্থা, বড় ভয়াবহ অবস্থা হবে। ওই দিন হাশরের ময়দানের বিভীষিকাটা বড় ভয়াবহ অবস্থা হবে। দেখেন, আমরা ওই দিন শুধু বাঁচতে পারবো পয়গম্বরের সাথে যদি দুনিয়ার মধ্যে মহাব্বত রাখি, দুনিয়ার মধ্যে যদি ভালোবাসা রাখি, তাহলে একমাত্র আমরা রসুলের শাফাআত পাবো। মুহতারাম হাজিরিন, তাহলে রসুলের সাথে ভালোবাসা রাখতে হবে, রসুলের প্রতি মহাব্বত রাখতে হবে। বড় দুঃখের ব্যাপার, বড় কষ্টের ব্যাপার, আজ বাংলার জমিনের দিকে তাকিয়ে দেখেন, বাংলার বিভিন্ন অঞ্চলের মধ্যে, বিভিন্ন জায়গায়, সারা পৃথিবীর মধ্যে, বিভিন্ন দেশের মধ্যে, বিভিন্ন জায়গায় দেখেন, আজ সারা পৃথিবীর অনেক জায়গায় আমার পয়গম্বরকে নিয়ে কটূক্তি করা হয়, আর মুসলমানেরা চুপ করে ঘরে বসে থাকে। এটা পয়গম্বরের প্রতি ভালোবাসা হতে পারে না। মুহতারাম হাজিরিন, আজ ভারতের মধ্যে আমার পয়গম্বরকে নিয়ে কটূক্তি করা হয়, আজ ফ্রান্সের মধ্যে আমার পয়গম্বরকে নিয়ে কটূক্তি করা হয়, চুপ থাকে। লিবিয়ার মধ্যে আমার পয়গম্বরকে গালি দেওয়া হয়। কে মুহতারাম হাজিরিন, এভাবে।
চুপ থাকলে হবে না। ওই কুলাঙ্গার আমার পয়গম্বরকে নিয়ে কটূক্তি করবে, আমার পয়গম্বরকে গালি দিবে, ওই কুলাঙ্গারের জিভ টেনে ছিঁড়ে ফেলতে হবে। মুহতারাম হাজরিন, পয়গম্বরের প্রতি ভালোবাসা রাখার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? যে কুলাঙ্গার আমার নবীর শানে কোনো বেয়াদবি করবে, ওই কুলাঙ্গারকে শায়েস্তা করার জন্য এই বাংলার মুসলমানই যথেষ্ট। মুহতারাম হাজরিন, আজ দেখেন সারা পৃথিবীর আনাচে কানাচে কাদিয়ানির সয়লাব হয়ে গেছে। কাদিয়ানিরা আমার পয়গম্বরকে নিয়ে কটূক্তি করে, অথচ তারা নিজেরা নিজেদেরকে নবী দাবি করে, অথচ আমার রসুল বলে গিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন যে পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো শেষ নবী। এই পয়গম্বরের পরে দুনিয়ার জমিনে আর কোন নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করবেন না। কিন্তু ওই কাদিয়ানি সম্প্রদায় আজ তারা নিজেরা নিজেদেরকে রসুল দাবি করে, তারা নিজেরা নিজেদেরকে রসুল দাবি করতেছে, অথচ খেলাফতের দিকে তাকিয়ে দেখেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন আমার পয়গম্বর আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, মুসাইলামাতুল কাজ্জাব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে নিজেকে রসুল দাবি করলেন। মুসাইলামাতুল কাজ্জাব যখন নিজেকে রসুল দাবি করলেন, নবী দাবি করেছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ও খালিদ, যাও, যে কুলাঙ্গার, যে মুসাইলামাতুল কাজ্জাব আজ আমার পয়গম্বর দুনিয়ার মধ্যে না থাকায় সে নিজেকে রসুল দাবি করছে, তুমি গিয়ে সেই কুলাঙ্গারের। মুহতারাম হাজিরিন, তো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কুলাঙ্গারকে শায়েস্তা করেছিলেন, ওই কুলাঙ্গারের গর্দান উড়িয়ে দিয়েছিলেন। শেষ নবী নিজেকে দাবি। নবীর দুশমনের কোনো বংশীয় পরিচয় নাই, নবীর দুশমনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশমনের কোনো গোত্রীয় পরিচয় নাই। নবীর দুশমনের একটাই পরিচয়, ও বিশ্ব মানবতার দুশমন, ও বিশ্ব সভ্যতার দুশমন, ও আল্লাহর নবীর দুশমন, সে আমাদের জানের দুশমন। মুহতারাম হাজিরিন, নবীর দুশমনকে যে জায়গায় পাওয়া যাবে, সে জায়গায় তার গর্দান উড়িয়ে দিতে হবে। নবীর দুশমনের সাথে আমাদের কোনো পরিচয় নাই। যে আল্লাহর নবীর দুশমন, সে আমাদেরও দুশমন। যে তাদেরকে কাফের বলবে না, তারাও কাফের। তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।